আমরা মাঝে মাঝে ভুল মানুষের কাছে আবেগগুলো বিলিয়ে দিই তাই কিছু মানুষের অধিক কেয়ারিং আমাদের ভালোবাসা মনে হয় আগে পিছিয়ে কিছু না জেনেই তাকে নিয়ে নানা রকম মুহূর্তের স্বপ্ন দেখি আমরা দু একদিন হেসে খেলে একসাথে সময় কাটানো রাত জেগে ফোনে কথা বলা হোয়াটসঅ্যাপ ফেসবুকে নিয়মিত চ্যাটিং করা জন্মদিনে সবার আগে শুভেচ্ছা জানানো এসবের মধ্যে দিয়ে আমরা বড্ড ভুল করে ফেলি এই নরম অভ্যাসগুলোই আমাদের দুর্বল করে দেয় মনে হয় মানুষটা আমাদের ভালোবাসতে শেখাচ্ছে তারপর বিষয়টা যখন স্পষ্ট হয়ে যায় আমরা বুঝতে পারি অবসরের সময় কাটানোর জন্য সেই মানুষটা আমাকে ব্যবহার করেছিল একসাথে সেলফি ওঠা রাস্তার মোড়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার বায়না করা সরস্বতী পুজোয় ম্যাচিং করা শাড়ি পাঞ্জাবিতে হাত ধরে ঘুরে বেড়ানো অষ্টমীতে পাশাপাশি বসে অঞ্জলি দেওয়া সব কিছুই কেমন যেন মিথ্যে হয়ে যায় হয়তো নাম্বারটা সেভ থাকবে কিংবা ওপাশের মানুষটা ব্লক লিস্টে রেখে দেবে মাঝে মাঝে একসাথে অনলাইন এলেও একে অপরের সাথে কোনো চ্যাটিং হবে না হঠাৎ মুখোমুখি দেখা হলেও পুরনো অভ্যাসে আর কথা বলা হবে না কলমে বিশ্বজিৎ হালদার